আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজান রে, আমি গেছিলাম তরমুজ কিনতে, কি কইমু আর দুঃখের কথা রে বাজান। ও বাজান রে, বাজারে গেলে খালি তরমুজলারা কয় আগুন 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 আর রসমালাই, কোনটা ভাববে কোনটা কিনবো। আগে তো জানতাম হেডার নাম তরমুজ, আর এখনো গেলে বাজারে বলে আগুন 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 আর রসমালাই। ভাইরে ভাই, কোনটা কিনতাম কি কইতাম। বাজারে এটা নিয়ে হই জই হই জই, খালি বাজার না রে বাজান, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে হই জই উঠা পড়ছে, খালি বলতাছে আগুন আগুন আর বলতাছে বাজান বাজান রে, আর বলতাছে রসমালাই খাবেন নাহি, লাল বাড়াইছে লাল লাল লাল। আরে ভাই, আমি কয়দিন আগে গেছিলাম একটা তরমুজ কিনতে, ভাই আমি তো লোকটার উপর বিশ্বাস করে নিয়ে আই পড়ছি, বাড়িতে নিয়ে আই দেখি রে বাজান, কি এর নাল সাদা শুধু সাদা, কি এর রসমালাই রে ভাই, শুধু পানি আর পানি, মোহ দিলেই চাপ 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 করে রে বাজান। এই গেল এক বিষয় রে বাজান। রমজান মাস গেছিলাম কয়দিন আগে দুধ কিনতে রে বাজান, সবাই বলে আমার গরুর দেশি দুধ, সবাই বলে এটা আমার দেশি দুধ। আরে বাজান, দুধ তো নাই যেন সরের মতো। বাজান রে, কয়দিন আগে এক কেজি দুধ কিনে নিয়ে এলাম, দুধ জাল দিতে জাল দিতে জাল দিতে রে বাজান এক পা বানাই হারলাম রে বাজান, তাও তো দুধের মধ্যে হর বয় না। বাড়ি উলি বলল, কি দুধ তুমি নিয়ে আইলা একশো টাকা দিয়া, দুধের তো কোনো হর নাই। বাজান রে, ওই এক পা বানায় যেন খাইতে গেলাম, দুধ না রে বাজান, হেডে হইলো পাউডার, পাউডার মিশানি দুধ বাজান। কি মানুষের ইমান রে বাজান, মানুষ এই ইমান নিয়ে কেমনি বসবাস করে। দশ টাকার একটা দুধের প্যাকেট কিনা রে বাজান, এক কেজি দুধ বানায় হারে, তাও মানুষ আবার ইমান ইমানের কথা বলে বাজান। আল্লাহুম্মা সাল্লি আলা সাই বাজান। গেল তো তরমুজের আলাপ আর দুধের আলাপ, এখন আসেন বলি লেবুর কথা। বাজান রে, বাজারে গেলে কয়দিন আগে গেছিলাম বাজারে লেবু কিনতে, বলছে এক হালি লেবু দেন, সবাই বলে এক হালি এক হালি এক হালি। আমি তো বাজান চমকে গেলাম গা, সবাই বলে এক হালি এক হালি। বললাম, জিজ্ঞেস করলাম বিক্রেতাদের, হে বাবা লেবুর দাম কত?
আর বাবা রে, এই কথা শুনলে আমার মাথাটা গেল গা চমকা। শুনলাম, বললাম যে এক হালি লেবুর দাম কত? হঠাৎ করে বিক্রেতা বলল রে বাজান একশো টাকা হালি। আমি তো ফাল মাইরে ষোলো গজ দূরে গেলাম গারে বাজান, লেবু তো কিনলাম না। আস্তার মধ্যে দেখলাম কারমান লেবু খাইয়া ছাল ফেলাই থইছে, তাই বাজান কয়টা ছাল টোহায় নিয়ে এলাম, নিয়ে বাজান দুই এটার দেয়া শরবত বানায় খাইলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, আমিন আমিন সুম্মা আমিন।